বা ওইখানে আমরা সব একসাথে গেট টুগেদার করছি, তখন তো ওখানে দেখা গেছে যে আমি বাচ্চাকে নিয়ে আমি সাকিব একসাথে আমরা রুমে টাইম স্পেন্ড করছি, তো সেখানে হয়তো মানে উনিও এসেছে আবরামকে নিয়ে, তো এরকম তো হয়েছে আসলে।
হুম। কখনো কি কথা হয়েছে?
এই জাস্ট বাচ্চাদের জন্য যেভাবে একটা সুন্দর পরিবেশ।
না, ধরো শাকিব খানের সাথে অপু বিশ্বাসও আছেন সেখানে প্রেজেন্ট, এই বিষয়টা যদি কখনো ফেস করো তুমি।
সাক্ষাৎকারে চিত্রনায়িকা শবনম বুবলির মন্তব্যে সরগরম হয়ে উঠেছে ঢালিউড অঙ্গন। এ প্রসঙ্গে সম্প্রতি মুখ খুলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার অপুর সুরেই তাল মিলালো ঢালিউড কিং শাকিব খান। সম্প্রতি বেসরকারি টেলিভিশনের এক অনুষ্ঠানে অংশ নিয়ে বুবলি জানান, তিনি আর সাকিব আইনগত এখনও স্বামী স্ত্রী, তাদের ডিভোর্স হয়নি। ওই সাক্ষাৎকারে বুবলি আরও বলেন, অপুর সঙ্গে সাকিবের বিয়ে আদৌ হয়নি, কারণ সাকিব একজন মুসলিম, অন্যদিকে অপু নিজেকে হিন্দু দাবি করে। অপু প্রসঙ্গে খানিকটা ক্ষোভ প্রকাশ করে বুবলি জানান, সম্পর্কে তৃতীয় ব্যক্তি তখনই ঢুকে পড়ে যখন দুজনের সম্পর্কে ফাটল থাকে। তৃতীয় ব্যক্তি হিসেবে অপু বুবলিকে ঘৃণা করেন, অথচ সাকিবের প্রশংসা করেন। এ বিষয়টিকেও প্রশ্নবিদ্ধ করেছেন বুবলি। বুবলির ওই সাক্ষাৎকারের পর ভীষণ বিরক্ত অপু, সাকিবের প্রতি ভীষণ অভিমানও হয় তার। যে কারণে ঈদে ছেলে জয়কে নিয়ে সাকিবের বাড়িতে যেতে চাননি। পরে সাকিবের পরিবারের অনুরোধে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নিতে ঈদের দিন দুপুর থেকে রাত পর্যন্ত শ্বশুরবাড়িতে সময় কাটান তিনি। জানা গেছে, অপুর মতো সাকিবও বুবলির এমন মন্তব্যে বেশ বিরক্ত। সাকিবের ঘনিষ্ঠজনরা বলেছেন, ঈদের দিন নামাজ শেষ করে প্রিয়জনদের সঙ্গেই সময় কাটান সাকিব। এদিন তার খুশির কারণ ছিল প্রেক্ষাগৃহে তার অভিনীত নতুন সিনেমা রাজকুমার মুক্তি। তবে সে আনন্দ অনেকটাই ফিকে করে দিয়েছে সাকিবকে। বুবলির মন্তব্য সাকিবকে ফেলেছে সাময়িক অস্বস্তিতেও। বুবলি প্রসঙ্গে তাই বন্ধুমহল মন্তব্য করেন সাকিব। বলেন, আমি তো সবকিছু আগেই পরিষ্কার করে দিয়েছি, কেন এরা দুদিন পর পর নতুন ইস্যু বানায় এসব নিয়ে। সাকিব আরও বলেন, এদের আসলে আমাকে নিয়ে কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই। সত্যিই আমি খুবই বিরক্ত। প্রসঙ্গত, অপুর সঙ্গে বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সংসার করলেও সে সম্পর্ক ভেঙে যায় সাকিবের। এরপরই সাকিব মিডিয়ায় পরিষ্কার জানিয়ে দেন, অপুর মতো বুবলিও তার কাছে অতীত। শুধু সন্তানের দায়িত্ব পালনের জন্য অপু ও বুবলির সঙ্গে।